আপনার নামটা কি?
দেবাশিস দেব।
কি?
দেবাশিস দেব।
ও, তো আপনি এখানে যে অ্যাক্সিডেন্ট হলো, আপনি কি গাড়ির চালক ছিলেন?
হ্যাঁ, হ্যাঁ, আমার গাড়ি, নিজের গাড়ি।
কিভাবে এই দুর্ঘটনা সংঘটিত হয়েছে?
না, আমার ব্রেক ফেল হয়েছে।
ব্রেক ফেল হয়েছে? আচ্ছা, কোন জায়গাতে হয়েছে?
ওই সামনে, I don't know এটা কোন জায়গায়, ওই হসপিটালের সামনে।
হসপিটালের সামনে?
একটু আগে গিয়ে।
আচ্ছা, আচ্ছা। তো আপনি কোথা থেকে কোথায় যাচ্ছিলেন?
আমি হসপিটাল থেকে কৈলাসহর।
কৈলাসহর যাচ্ছিলেন। আপনার বাসা কোন জায়গায়?
কৈলাসহর।
হ্যাঁ, কোন জায়গাতে কৈলাসহর?
শ্রীরামপুর।
শ্রীরামপুর। মানে কোন জায়গা শ্রীরামপুর? আপনি কি কোন গ্রাম পঞ্চায়েতের আন্ডারে আছেন আপনি?
হালাইপাড়।
হালাইপাড়। কত নাম্বার ওয়ার্ড?
4।
কি কাজে এসেছিলেন আজকে এখানে?
এমনি একজন রুগীকে দেখতে।
তো আপনি কি কাজ করেন এমনিতে?
Delivery boy.
Delivery boy. গাড়িটা কি আপনার নিজের না?
না, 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 এটা আমার দিদি।
কার?
দিদির, দিদির।
আপনার বোনের? আচ্ছা, আচ্ছা। কি কাজে এসেছিলেন আজকে এখানে?
হ্যাঁ, একজনের দেখতে আসলাম।
দেখতে এসেছিলেন। তো ঘটনা কটা নাগাদ সংঘটিত হয়েছে এই জায়গাতে?
ওখান থেকে 1 ঘন্টা আগে।
আচ্ছা, আচ্ছা।
গাড়িটা কমার্শিয়াল নাম্বার কেন করানো?
কমার্শিয়াল নাম্বার তো গাড়ির মালিক যে জানে, এ জানে। আমি তো জাস্ট একটা ড্রাইভার।
আপনি একাই ছিলেন গাড়িতে, না অন্য কেউ ছিল?
না, না, একলাই।
আপনি একবার বলছেন ড্রাইভার, একবার বলছেন আপনার দিদির গাড়ি।
ওই তো ওইটাই, দিদির গাড়ি, মানে আমি ড্রাইভিং করা।
আচ্ছা, আচ্ছা।
আজকে ওই রাত্র 11:30টার সময় আমাদের কন্ট্রোল রুমে একটা কল আসে যে আমাদের ওই থানা রোড অজন্তা ড্রাগসের ঠিক সাথেই একটা অ্যাক্সিডেন্ট হয়। তো আমরা গেলাম, গিয়ে দেখি একটা গাড়ি TR 06 4201 নাম্বারের একটা বুলেরো ডাইরেক্টলি একটা ইলেকট্রিক খুঁটিকে পুশ করে, তাতে ইলেকট্রিক খুঁটিটাও পড়ে যায়। আর ওই গাড়িটা ক্যাপসাইজ হয়, মানে পাল্টি খেয়ে যায় গাড়িটা। তারপর প্রচণ্ড, তখন তো কারেন্ট ছিল, তো এই সময়ের মধ্যে ওরা, কারেন্ট ছিল, ওখানে যে লোকাল পাবলিক ছিলেন, ওরা যাই হোক ইলেকট্রিক অফিসে ফোন করে কারেন্টটাকে ক্যাচ আপ করা হয়েছে, নতুবা আরও ইনসিডেন্ট ঘটতে পারতো। কারেন্টের খুঁটি, কারেন্টের তার সম্পূর্ণ রাস্তার মধ্যে। তারপর আমরা গিয়ে দেখলাম গাড়ির মধ্যে কেউ ছিল না। তো যে ড্রাইভার, উনি একটু ইনজুরি অবস্থাতে ছিলেন, কিন্তু তাতেও আমরা ওনাকে রেস্কিউ করে ধর্মনগর হসপিটালে শিফট করে দিয়েছি। তো নিয়ে যাওয়ার পর ডাক্তাররা যা বললেন আর কি, উনি একটু ইনটক্সিকেট পজিশনে উনি আছেন, মানে কিছু নেশা জাতীয় কিছু খাবার খেয়েছেন উনি। তো আসলে কি অ্যাক্সিডেন্টটা হয়েছে একমাত্র নেশার কারণে। তাহলে তো এই এত বড় রাস্তার মধ্যে এই গাড়িটা, হ্যাঁ, এত বড় রাস্তা ছেড়ে ও গিয়ে ইলেকট্রিক খুঁটির মধ্যে কি করে পুশ করে? অবশ্যই একটু নেশা করেছেন উনি। তো ওনাকে দিয়ে এলাম হসপিটালে, ওনার চিকিৎসা চলছে। ওনার নাম দেবাশিস দেব, বয়স 32, বাবার নাম লেট অজিত দেব, আর বাড়ি কৈলাসহর হালাইপাড়, ওয়ার্ড নাম্বার 4। তো ওনার চিকিৎসা চলছে। তো ওখানে যে এইভাবে হাই স্পিডে চলা, এটা তো আমাদের ঘনবসতি এরিয়া, ওখানে যদি এইভাবে একটা গাড়ি যদি হাই স্পিডে চলে, তো এটাকে খালি প্রশাসন না, এটাকে সাধারণ যারা পাবলিক আছেন বা জনসাধারণ আছে, ওদেরও দেখার দরকার এটা।
আচ্ছা স্যার, আপনি মনে করেন না এই ঘটনাটা যদি দিনের বেলা সংঘটিত হতো, তাহলে আরো একটু বড় রূপ আকার ধারণ করতে পারে, যেহেতু এটা জনবহুল এলাকা, হসপিটাল এরিয়া, এই বিষয়ে আপনি কি বলবেন স্যার?
এটা স্বাভাবিক, এটা তো আজকে দিনের বেলা যদি হতো, আমি তো আগেই বলে দিয়েছি যে তখন যদি লোক আরো থাকতো রাস্তার মধ্যে, বা যখন প্রচন্ড গাড়ি ঘোড়া চলে, তখন যদি এই ঘটনা ঘটতো, আরো ইনসিডেন্ট আরো বাড়তে পারতো, আরো হয়তো দু একজন ইনজুর হতো। যখন কারেন্টের তার যখন ছিঁড়ে পড়ে যাবে কেউর উপরে, তো ও রাস্তাতেই মানে মারা যাবে। মানে তো খুব ক্রিটিক্যাল অবস্থা, খুব সিরিয়াস একটা মেজর ইনসিডেন্ট বললে চলে এটাকে।
আমাদের ওখানে এইভাবে হয়তো আজ অব্দি দেখা যায়নি, একটা ইলেকট্রিক খুঁটির মধ্যে বাড়ি দিয়ে পুরো ইলেকট্রিক খুঁটিটাই পড়ে গেছে রাস্তার মধ্যে এবং কারেন্ট থাকার অবস্থাতে। ওখানে যাই হোক, অনেক ছেলেরা ছিলেন, ওরা তো ইলেকট্রিক অফিসে ফোন করে লাইনটা কেট আপ করা হয়েছে বলে তো রক্ষা। হয়তো তার ঝুলে আছে রাস্তার মধ্যে, অনেকে তো বাইক খুব হাই স্পিডে বাইক নিয়ে যায়, তখন তো গিয়ে তারের মধ্যে লেগে যেত, আরো অ্যাক্সিডেন্ট হতে পারতো।
মানে আপনি বলছেন অল্পেতেই রক্ষা পেয়েছে।
অল্পতে রক্ষা পেয়ে গেছে।
ধন্যবাদ স্যার।
আচ্ছা, ঠিক আছে।
স্বপ্নকে সত্যি করতে চান?
ভবিষ্যৎকে উজ্জ্বল করতে চান?
তাহলে আজই নিয়ে নিন সঠিক সিদ্ধান্ত। আর আপনাদের জন্য সঠিক সিদ্ধান্ত হলো শ্রী লক্ষ্মী group of institutions.
সবচেয়ে আধুনিক শিক্ষার অন্যতম ঠিকানা।
আমাদের এখানে রয়েছে nursing, paramedical, pharmacy, management, education, allied health science সহ নানান উপযোগী কোর্স।
তাছাড়া আরও রয়েছে উন্নত ক্যাম্পাস ও প্লেসমেন্টের দারুণ সুব্যবস্থা। আছে 150 শয্যা বিশিষ্ট শ্রীলক্ষ্মী মাল্টি স্পেশালিটি হাসপাতাল এবং 50 শয্যা বিশিষ্ট শ্রীলক্ষ্মী super multi speciality হাসপাতাল।
কোর্স ফিজ একেবারে হাতের মুঠোয়। এছাড়া স্টুডেন্টসদের জন্য রয়েছে স্কলারশিপ ও ইএমআই এর ব্যবস্থা।
তাহলে দেরি না করে সিট বুকিং করতে আজই যোগাযোগ করুন আমাদের সাথে। শ্রীলক্ষ্মী group of institutions, mobile number 9066776।